Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
আনোয়ারা বেগম বলে একজন ভদ্রমহিলা, বয়স ওনার 39 আছে। উনি একটা পাসপোর্টের জন্য আমাদের কাছে এডিও ভাতারের কাছে, এডিআইও ভাতারের কাছে আবেদন করেন এবং আবেদনের সঙ্গে উনি কাগজপত্রও দেন। কাগজপত্র যখন আমরা ভেরিফাই করতে যাই, দেখা যায় ওনার যে জন্ম সার্টিফিকেটটা আছে, সেই জন্ম সার্টিফিকেটটা প্রথমে ওনার ডাউট হয়। ডাউট হওয়ার পরে উনি জন্ম সার্টিফিকেটটা ইস্যু কোথা থেকে হয়েছে, তো সেখানে দেখে আমাদের বর্ধমান মেডিকেল কলেজ থেকে ইস্যু হয়েছে। তখন উনি যখন ভেরিফিকেশন করতে যায়, তখন দেখে না ওটা ফেক আছে। তখন উনি থানাতে, ভাতার থানাতে একটা স্পেসিফিক কমপ্লেন করেন। সেই কমপ্লেনের উপর আমাদের ভাতার থানায় একটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়। সেই কেস অনুযায়ী আমরা প্রথমে আনোয়ারা বেগমকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে ওনার কাছে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করলে উনি বলেন হাসমত জামান বলে উনি একজন আছেন, ওনার কাছ থেকে ওনার বলগোনা বাজারে একটা দোকান আছে, ওখান থেকে উনি ওই বার্থ সার্টিফিকেটটা পেয়েছেন। তখন আমরা ওনার লিডিং স্টেটমেন্টের উপরে আমরা সেই দোকানে যাই, তারপর ওনাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পরে আমরা দোকান যখন সার্চ করলাম, তখন থেকে হিউজ আমরা বার্থ সার্টিফিকেট পেয়েছি, যেগুলো প্রত্যেকটা জাল আছে, প্রচুর স্ট্যাম্প পেয়েছি এবং উনি যে অনলাইন কাজ করতেন সেটা আমরা একটা সিপিও আমরা অলরেডি সিজ করেছি এবং ওনাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। আমরা 5 দিন রিমান্ড পেয়েছি। সেই রিমান্ড পিরিয়ডে আমরা এগুলোকে সিজ করেছি এবং বাকি আরও রিমান্ডের দিনগুলোকে আমরা সার্চ এবং সিজার করা হবে। ওনার স্পেসিফিক লিড আমরা যেগুলো পাবো সেগুলোকে আমরা ভেরিফাই করব। এখনও পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি, উনি আগে টিউশন করাতেন, যেহেতু ওনাকে এইসব জিনিসগুলো ওনাকে ভালো জানা আছে। আমরা মোটামুটি এখনও 6 বছরের উপরে পাচ্ছি উনি এর সঙ্গে যুক্ত আছেন। উনি বার্থ সার্টিফিকেট করতেন, birth Certificate আমরা এখনও যেটা পাচ্ছি, আর বাকিগুলো আমরা ভেরিফাই করছি আরও কী কী অ্যাঙ্গেলে উনি করতেন কাজগুলো, কোন কোন
Mainly birth certificate. তাহলে বার্থ সার্টিফিকেটের যে ইস্যুইং অথরিটি আছে, সেই সব সিলগুলো উনি জাল করেছেন নাকি?
জাল করেছেন। এই যে প্রচুর স্ট্যাম্প আছে, আমরা দেখছি এগুলোকে, এগুলো
আনুমানিক কী সংখ্যায় স্যার সিজ করা হয়েছে সিল অর সার্টিফিকেট?
সিল আমরা বার্থ সার্টিফিকেট করেছি প্রায় 11টা করেছি, আর সিল হয়েছে আপনার প্রায় 50টার উপরে আমরা সিল সিজ করেছি,
সার্টিফিকেট উপর যে সিগনেচার সেগুলো কি জাল?
সেগুলো জানা আমরা বার্থ সার্টিফিকেটটাই পেয়েছি।
সমস্ত।
এখন বাড়ি তো বাকি সার্চগুলো চলছে, সেগুলো আমরা দেখে আর কিছু পাওয়া যাচ্ছে না।
এর সাথে আর কেউ জড়িত আছে কিনা কোনো প্রমাণ পেয়েছে?
না, আমরা এখনো পর্যন্ত ওনাকে একা পেয়েছি, আমরা আরও জিজ্ঞাসাবাদ করছি, ফার্দার কী লিড পাচ্ছি তার উপরে আমরা ভেরিফাই পর্যন্ত আমরা যেটা পেয়েছি ওনারটাই পেয়েছি, আর বাকি যেগুলো আমরা পেয়েছি সেগুলো এগুলো ভাতারের মধ্যেই আছে এবং বাইরেও হয়তো থাকতে পারে, সেগুলো আমরা ভেরিফাই করছি।
টাকার বিনিময়ে করা হতো।
টাকার বিনিময়ে 700, 800, 1000 এর মধ্যে মোটামুটি লিমিটেড আছে।
নমিনাল।
উনি যখন অ্যাপ্লিকেশন করেছে, কাগজটা দেখে আমাদের যখন ডাউট হয় তখন আমরা চলে গেছি। আর এর আগে যেগুলো হয়েছে তাতে আমাদের কিন্তু কোনো ডাউট নেই, সেরকম আমরা পাই, ফরম্যাট করা আছে। এবং উনি একজনের কাছে জিজ্ঞাসা করছেন আপনার বয়স কত আছে, বা তাকে দেখে উনি একটা আইডিয়া করছেন তার বয়স এই আছে, উনি সেই বয়সটুকু আজকের দিন থেকে কত বছর পিছিয়ে গিয়ে একটা ফরম্যাট আছে ওনাকে, সেখানে একটা ওনার নিজের মতো হিসাব করে একটা বয়স বসিয়ে দিচ্ছে, দিয়ে উনি সই করে সেটাকে দিয়ে দিচ্ছে বার্থ সার্টিফিকেট।
এখানে কোনো অ্যাপ বা সফটওয়্যার ইউজ করেননি উনি?
সেরকম আমরা পাইনি এখনো পর্যন্ত, এটা ভেরিফাই চলছে, দেখা যাক আর একটু ভেরিফাই করলে বা আর একটু ইনভেস্টিগেশন করলে আমরা বেরিয়ে আসবে আরও কী কী আছে। হ্যাঁ, সিগনেচার যেটা দিয়েছিল সেটা ওখানে আমরা যখন অথরিটিকে বললাম, অথরিটি বললো এটা আমাদের।